রাত তখন প্রায় 11:30। কল্যাণপুর স্টেশনের প্ল্যাটফর্মে বাতাসে হালকা কুয়াশা। দূরে কোথাও একটা কুকুর হালকা গলায় ডাকছে। পুরো স্টেশন প্রায় ফাঁকা। শুধু এক কোণে বসে আছে একজন মানুষ, ছেঁড়া কোট পরা, চোখের নিচে গভীর কালচে দাগ, হাতে একটা পুরনো ব্যাগ। তার নাম রবিন। রবিন বাড়ি ফিরবে শেষ ট্রেনে, 11:45-এর লোকাল। সে চুপচাপ বসে আছে, যেন কিছু ভাবছে, আবার হয়তো কারো অপেক্ষাও করছে। স্টেশনের ঘড়িতে যখন 11:40 বাজল, তখনই দূর থেকে ট্রেনের হুইসেল শোনা গেল। রবিন ব্যাগটা হাতে নিয়ে দাঁড়াল। ট্রেনটা ধীরে ধীরে প্ল্যাটফর্মে এসে থামল। কিন্তু অদ্ভুত ব্যাপার, পুরো ট্রেনে একটা মানুষও নেই। রবিন অবাক হয়ে নিজের চোখ মেলল। না, সত্যি পুরো কামরা ফাঁকা। তবুও সে উঠল। দরজা বন্ধ হয়ে গেল। ট্রেন ধীরে ধীরে চলা শুরু করল। জানালার বাইরে কুয়াশা ঘন হতে লাগল। হঠাৎ ট্রেনের একদম শেষ দিকের কামরা থেকে কারো পায়ের শব্দ শোনা গেল, টপ টপ টপ। রবিন পিছনে তাকিয়ে দেখল, সাদা কাপড়ে ঢাকা এক মহিলা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। মুখে হাসি, কিন্তু চোখে এক অদ্ভুত শূন্যতা। রবিন ভয় পেয়ে গেল, বলল, আপনি কে? এই ট্রেনে আর কেউ তো নেই? মহিলা ধীরে ধীরে বলল, এই ট্রেনে সবসময় একজন যাত্রী থাকে, শেষ যাত্রী, যার গন্তব্য জীবনের বাইরে। রবিন স্তব্ধ। তার গলা শুকিয়ে গেল। সে জানালার বাইরে তাকাতে চাইল, কিন্তু তখন দেখতে পেল ট্রেনটা যেন রেল লাইনের ওপর দিয়ে নয়, আকাশের মধ্যে দিয়ে ছুটছে। নিচে ঘরবাড়ি, আলো সব ছোট ছোট হয়ে যাচ্ছে। রবিন চিৎকার করতে চাইল, কিন্তু গলায় আওয়াজ বেরোল না। মহিলা কাছে এসে বলল, আজ তোমার সময় শেষ রবিন। রবিনের চোখ বড় বড় হয়ে গেল। সে কাঁপা গলায় বলল, না, আমি তো বেঁচে আছি। মহিলা শান্তভাবে বলল, তুমি ঠিক এই স্টেশনেই আজ রাত ৮টায় মারা গিয়েছিলে, যখন ট্রেন ধরতে গিয়ে বিদ্যুৎ চালিত লাইনে পা দিয়েছিলে। এখন তুমি শেষ ট্রেনের যাত্রী। রবিনের চারপাশ অন্ধকার হয়ে গেল। সে বুঝতে পারল তার ব্যাগটা মাটিতে পড়ে গেছে। ভেতর থেকে তার নিজের পরিচয়পত্র বেরিয়ে এলো। তাতে লেখা, মৃত্যু আজ রাত ৮টায়। পরের দিন সকালে স্টেশনের ঝাড়ুদার দেখতে পেল এক কোণে একটা পুরনো ব্যাগ পড়ে আছে, ভেতরে একটা চিরকুট, শেষ ট্রেনের যাত্রী রবিন। স্টেশনের লোকেরা বলে, যেদিন রাতটা কুয়াশায় ঢাকা থাকে, তখন শেষ ট্রেনের কামরায় একটা জানালায় একজন ছায়া বসে থাকে, হাতে একটা ব্যাগ, চুপচাপ তাকিয়ে থাকে অন্ধকারের দিকে। সেই ছায়াই নাকি শেষ ট্রেনের যাত্রী।